পাশবিক নির্যাতন চেষ্টার শিকার তিন বছরের কন্যা শিশুটির পাশে ডিসি হাবিব। রাঙামাটিতে পাশবিক নির্যাতন চেষ্টার শিকার তিন বছরের কন্যা শিশুটির চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। বুধবার রাতে তিনি রাঙামাটি জেনারেল হাসপাতালে গিয়ে কর্তব্যরত চিকিৎসক ও ভিকটিমের পরিবারের সাথে কথা বলেন এবং যে কোনো প্রয়োজনে প্রশাসন তাদের সাথে থাকবে বলে আশ্বস্ত করেন। মঙ্গলবার রাঙামাটি শহরের বাসিন্দা শিশুটি তার বৃদ্ধ দাদুর মাধ্যমে যৌন নির্যাতন চেষ্টার শিকার হওয়ার পর শিশুটিকে তার পরিবার হাসপাতালে ভর্তি করে। বর্তমানে শিশুটি সম্পূর্ণ সুস্থ আছে এবং তার জখমও তেমন মারাত্মক নয় বলে জানিয়েছেন শিশুটির পরিবার ও কর্তব্যরত চিকিৎসক। পরিদর্শনকালে জেলা প্রশাসক শিশুটির সুচিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশ দেন এবং শিশুটির পরিবারের হাতে সরকারি সহায়তা তুলে দেন। এ সময় জেলা প্রশাসক জানান, অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। যেহেতু তিনি ইতিমধ্যেই পুলিশের হাতে আটক রয়েছেন, তাই আইন অনুসরণ করেই তার বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। পরে জেলা প্রশাসক হাসপাতালে চিকিৎসা নিতে আসা বিভিন্ন রোগীদের খোঁজখবর নেন এবং যথার্থ চিকিৎসা সেবা নিশ্চিত করতে কর্তব্যরতদের অনুরোধ জানান। কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফুয়াদ হাসান বলেন, রাঙামাটি জেনারেল হাসপাতালের চিকিৎসকদের নিবিড় পরিচর্যায় শিশুটি ইতিমধ্যেই অনেকটা সুস্থ হয়ে উঠেছে। শীঘ্রই সে সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। পরিদর্শনকালে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি পাঠান মোহাম্মদ সাইদুজ্জামান, সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমা, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.